আজি শ্রাবণ বর্ষণ দিনে তোমায় মনে পড়ে, তোমার কথা তোমার বাণী বিশ্বে ঝরে পড়ে। দেশ দেশান্তরে তুমি মধ্যমণি, তুমি অন্তরের রবি। ঘুমে জাগরণে সবাকার মনে, জাগরণে বিভাবরী। কত যাতনা নীরবে সয়েছ, হজম করেছ অপমান। আজ আজ তুমি নেই, অভাগা মোরা, নেই কোনো প্রতিদান। বিচারের বাণী নীরবে কাঁদে, দোষীর নাই বিচার। ভুলণ্ঠিত তোমার পাথর মূর্তি, দিকে দিকে অনাচার। যে দেশে তোমার লেখা গান সকাল সন্ধ্যা বাজে, তারাই তারাই তোমায় লুণ্ঠিত করেছে। মরি আজ, মরি আজ কোন লাজে। ধিক ধিক ওরে কাফের, তোরা নরপশু সম। এ অপমান শুধু তোদের নয়, মানছি যারা নরাধম। ধিক ধিক ওরে নরাধম, বৃথা মনুষ্য জন্ম। বিশ্ব আজি ধিক্কার, বিশ্ব আজি ধিক্কার সোচ্চার। চিরদিন কবি প্রণম্য, চিরদিন কবি প্রণম্য। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি অনিল বিশ্বাস, অনাচার।